আজকাল যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে বর্ষার লঙ্কা চাষ। বর্ষার লঙ্কা চাষ কিভাবে করবেন, জমি কিভাবে রেডি করবেন সেই নিয়ে আলোচনা হবে। আমাদের যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই আমাদের আজকে দিয়ে 4 দিন হলো জমিতে লঙ্কা চারা বসানো। আমরা প্রতিটা গর্তে তিনটে করে যে চারা লাগিয়েছি, দূরে দেখুন তিনটে, যে তিনটে, প্রত্যেকটা গর্তে তিনটে করে চারা লাগিয়েছি আমরা, যে লাইন করে লাগিয়েছি। সবে মাত্র 4 দিন হচ্ছে লাগানো আমাদের। গাছ কেবল খাড়া হয়ে উঠছে আমাদের। তো চাষি ভাই জমি কীভাবে রেডি করবেন? আমরা যেভাবে রেডি করেছিলাম জমিটা, প্রথমে চাষ করার সময় টাইকোডার্মা ভিরিডি দিয়েছিলাম, টাস্কো কোম্পানির টাইকোডার্মা ভিরিডি দিয়েছিলাম 10 কাঠা জমিতে 1 কেজি। ওতে মাটির যে জীবাণু, ওটা জীবাণু সার বলে, তো সেই সার দিয়েছিলাম আমরা। আর ওই সারটা দেওয়ার নিয়ম হচ্ছে টাইকোডার্মা ভিরিডি রাসায়নিক কোনো সার দেওয়া যাবে না। রাসায়নিক কোনো সার দেওয়া যাবে না বলতে টাইকোডার্মা ভিরিডি দেওয়ার 10 দিন আগে আর ওধারে 10 দিন পরে, এই 20 দিনের ব্যবধানে কোনোদিন রাসায়নিক সার ব্যবহার করা যাবে না জমিতে। তারপরে ওই মোতাবেক টাইকোডার্মা ভিরিডি দিয়ে গাছ লাগিয়েছি আমরা, রাসায়নিক সার দিইনি এখনও। ওদিকে 10 দিন হয়েছে, আর লঙ্কা লাগানো 10 দিন হবে তবেই রাসায়নিক সার দেওয়া যাবে। টোটাল 20 দিন পর আমরা রাসায়নিক সার দেব। তো মাটির যে ব্যাকটেরিয়া ছত্রাক ঘটিত যেসব রোগগুলো হয় বা মাটির জীবাণু যেসবগুলো হয় সেইগুলো দূর হবে ওই টাইকোডার্মা ভিরিডি দিলে। তো এই টাইকোডার্মা ভিরিডি আপনারা ব্যবহার করবেন, 10 কাঠা জমিতে 1 কেজি দিবেন, কাজ ভালো হবে। এটা টাস্কা কোম্পানি পাওয়া যায়। গাছের যে গোড়া পচন এবং ছাল পচা যে রোগগুলো হয় সেই সবগুলা অনেক কম হবে আপনাদের। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে একটু দেখুন লক্ষ্য করে একটা কালো পোকা ছিল, আমার হাত দেওয়ার মাত্র উড়ে গেল। এই যে এই যে আজই দেখুন পোকাতে বাসা বেঁধে ফেলেছে। আমরা এই লঙ্কাটা লাগিয়েছি দু হাত লম্বায়, লম্বায় দু হাত, পাতালে দু হাত, মানে এই যে লম্বায় দু হাত আর এই পাতালে দু হাত করে দিয়েছি, দিয়ে লাগিয়েছি লঙ্কাটা। তো আপনারা এইভাবে করবেন। আর লঙ্কা লাগানোর ঠিক 5 থেকে 7 দিন পরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যেটা খুব সীমিত দাম, অল্প দাম, সেই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। সেই ফাঙ্গিসাইড আপনাদের carbendazim plus mancozeb, carbendazim plus mancozeb আপনারা ইউপেল কোম্পানির সাপ নামে পাবেন, আদামা কোম্পানির আপনারা ম্যাক্কাবান নামে পাবেন। আর ওর সঙ্গে প্রোফেক্স সুপার মিশাবেন। 15 লিটার জলে 20 গ্রাম সাপ, মানে কার্বনাজম ম্যানকোজেব এই গ্রামের ছত্রাকনাশক, তার সঙ্গে প্রোফেক্স সুপার মিশাবেন। প্রোফেক্স সুপার মিশিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে গাছে যে পোকা থাকবে না। একটা ইনসেকটিসাইড আর একটা ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো কাজ হবে। এই যে আমরা লাগিয়েছি দেখুন লঙ্কাটা, এটা হচ্ছে মিনিকেট, মাইক্রো কোম্পানির মিনিকেট লঙ্কা, এটা মাইক্রো কোম্পানির বীজ মিনিকেট। তো আপনারা মিনিকেট লঙ্কা চাষ করুন, প্রথম থেকে ভালোভাবে পরিচর্যা করুন, তাহলে লঙ্কা আপনি চাষি ভাই লসে পড়বেন না। পুরো জমিটা আপনাদেরকে দেখাই। যে দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে সঙ্গে থাকবেন।